নমস্কার, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি আমাদের যে পশ্চিমবঙ্গে এসআইআর হবে, সেই এসআইআরকে কেন্দ্র করে বিভিন্ন রকমের যে আপনাদের মনে প্রশ্নগুলো জাগছে সেই সমস্ত প্রশ্নের উত্তরের সিরিজ। ঠিক আছে, এর আগে বলে দিই, এটা হচ্ছে এসআইআর এর ফর্ম। এই ফর্ম ফিল আপটা আমরা আমাদের চ্যানেলে কিভাবে করতে হয় সম্পূর্ণ প্রসেস দেখিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে আপনারা গিয়ে দেখে নিন কিভাবে ফর্মটা ফিল আপ করবেন। তাহলেই আপনারা বাড়িতে অনায়াসে আমার এই ভিডিওটি দেখে দেখে এসআইআর এ কিভাবে ফর্ম ফিল আপ করবেন শিখতে পারবেন। এই সমস্ত ডিটেলসগুলো আমরা দেখিয়েছি কিভাবে ফিল আপ করতে হয়। অবশ্যই আপনারা এই ভিডিওর ডেসক্রিপশানটা চেক করবেন, ওখানেই পেয়ে যাবেন সমস্ত ডিটেলস। আজকের আমরা এই এসআইআর যে হবে আমাদের, সেই এসআইআরকে কেন্দ্র করে আপনাদের মনে যে সমস্ত প্রশ্নগুলো উকি মারছে সেই সমস্ত প্রশ্নগুলোর উত্তরের সিরিজ আরম্ভ করছি। প্রথম আজকের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। যদি আপনার বাবা অথবা মায়ের নাম না থাকে 2002 সালের ভোটার লিস্টে, তাহলে কিভাবে ফর্ম ফিল আপ করবেন আপনি, এই সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করছি। ঠিক আছে, তো এটা অ্যানেক্সা 3 ফর্ম আপনাদেরকে ফিল আপ করতে হবে, বোঝা গেল? তো আলোচনা করছি, আপনারা শুনতে থাকুন মনোযোগ সহকারে। তো শুরু করছি আজকের ভিডিও। আর ভিডিওর শেষে আপনাদের আরও একবার বোঝানোর জন্য আমরা একটা লেখা বা আর্টিকেল আপনাদের সঙ্গে পুরোটা আমরা এইখানে যা যা আলোচনা করছি স্টেপগুলো আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। ওখানে আমরা আরেকবার লেখাটা দেখিয়ে দেবো, আপনারা চাইলে খাতার নোট ডাউন করে নেবেন। ঠিক আছে, তো দেখুন এখানে কিন্তু আপনাদের এইটা ফিল আপ করতে হবে, যা যা ডিটেলস রয়েছে। মেন খেলাটা কিন্তু আপনাদের এইখানটায় বোঝার রয়েছে। ঠিক আছে, এই যে এই ঘরগুলোতে কারা করবেন না করবেন ফর্ম ফিল আপের সময় আমরা বলেছি, এইখান থেকেই আপনাদের মেনলি বোঝার রয়েছে। এইটা হচ্ছে ডিটেলস আপনাদের ফিল আপ করতে হয়। এইখানটা বিভিন্ন রকমের প্রশ্ন জাগে আপনাদের মনে, সেই রকম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের আলোচনা করছি। প্রথমত বলি, আপনার মা অথবা বাবার জন্ম যদি 1987 সালের আগে হয় তাহলে সেক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, আবার 1987 সালের পরে হলে সেক্ষেত্রেও কিছু ক্রাইটেরিয়া রয়েছে। তাহলে বোঝা গেল আপনার মা অথবা আপনার বাবার যদি 1987 সালের আগে জন্ম হয় সেক্ষেত্রেও কিছু ক্রাইটেরিয়া রয়েছে, 1987 সালের পরে হলেও কিছু ক্রাইটেরিয়া রয়েছে। তো শুনতে থাকুন, আপনাকে প্রথমে দেখতে হবে আপনার বাবা অথবা আপনার মার জন্মটা কখন হয়েছে। 1987 আগে, আমি এখানে ইংলিশে লিখছি, তো আপনারা বাংলায়ও আমি বলে দিচ্ছি, বুঝতে থাকুন। আপনাকে দেখতে হবে 1987 সালের আগে আপনার বাবার অথবা মার জন্ম হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে আপনার বাবা অথবা মার 2002 সালের ভোটার লিস্টে নাম উঠবে। যদি না উঠে বা যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে মনে রাখতে হবে আপনার বাবা অথবা মাকে হেয়ারিং করা হবে। হেয়ারিং করা হবে মানে ডেকে পাঠানো হবে, নির্দিষ্ট বিএলআরওর কাছে যেতে হবে। জানতে চাওয়া হবে কেন 1987 সালের আগে ভোটার লিস্টে নাম উঠেনি, ঠিক আছে, মানে 1987 সালে আগে জন্ম হয়েছে অথচ 2002 সালের ভোটার লিস্টে কেন নাম উঠেনি জানতে চাওয়া হবে, ঠিক আছে। এটা কিন্তু জানতে চাওয়া হবে হিয়ারিং এ, এবং বিভিন্ন রকমের প্রশ্ন করা হবে ওই সময় ওনারা কোথায় ছিলেন, কি করছিলেন, কি কাজ করছিলেন। যদি কেউ বলে যে আমি কাজে বাইরে ছিলাম, তো সেখানকার ডিটেলসও চাইতে হতে মানে চাইতেও পারে তারা সেই সময়কার, তবে অতটা হয়তো নাও চাইতে পারে, কেননা 1987 সালের কোনো নথিপত্র কি কারোর কাছে এখন 2025 সালে থাকতে পারে, হয়তো অধিকাংশ লোকের কাছে নেই। সেক্ষেত্রে এইটা মৌখিকভাবে জানতে চাইতে পারে যে ওই সময় উনি কোথায় ছিলেন, কি কাজ করছিলেন, যদি কাজের নমুনা মানে উদাহরণ দেয় কেউ, সেক্ষেত্রে এটা জানতে চাইতে পারে। এবারে আসি আমরা নেক্সট ক্রাইটেরিয়া, 1987 সালের পরে জন্ম। 1987 সালের পরে জন্ম, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আপনার বাবা অথবা মার তো ভোটার লিস্টে নাম উঠবে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? 1987 সালের পরে জন্ম হলেই আপনি কি করবেন, আপনার বাবা মা যদি 1987 সালের পরে জন্ম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি তো আর জানতেই পারছেন যে আপনার বাবা অথবা মা 1987 সালের পরে জন্ম আর 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, কি করবেন? আপনার বাবা মার যে তাদের বাবা মা, অর্থাৎ আপনার বাবার ক্ষেত্রে ধরুন আপনার বাবার বাবা, অর্থাৎ সম্পর্কে বিভিন্ন ধর্মে বিভিন্ন নামে এটাকে ডেকে থাকে, তো আমাদের বাঙালিদের ধর্মে যেমন দাদু বলা হয়, তো আপনার দাদুর নথি দিলে হবে। আবার আপনার মার ক্ষেত্রে আপনার মায়ের বাবা অর্থাৎ বাবার বাড়ির মানে দিক দিয়ে আর কি নথি দিলে হবে, অর্থাৎ ভোটার লিস্ট দিলে হবে 2002 সালের। বোঝা গেল? এভাবেই হবে, এভাবেই গার্ডিয়ান গুলোকে দেখাতে হবে এইখানটায়, এই যে এভাবে এখানে রিলেশনশিপ গুলো যেগুলো মেগেছে এখানে এগুলোই এভাবেই ফিল আপ করতে হবে। তো এই প্রশ্নটা অনেকের মনে উকি মারছিল যে আপনার বাবা অথবা আপনার মার ভোটার লিস্টে 2002 সালের নাম যদি না থাকে কি করবেন? তাহলে আপনি আপনার সহজভাবে বলতে গেলে দাদু অথবা ঠাকুমার নাম দিয়ে এখানে ফিল আপ করবেন, ঠিক আছে। এবং রিলেশনশিপের ঘরগুলোতে কে হয় সম্পর্কে এটা আপনাকে বলতে হবে। এই যে রিলেশনশিপের যে ঘরগুলো, এই রিলেশনশিপের ঘরগুলোতে বলতে হবে। ধরুন আপনার দাদুর নাম দিয়েছেন, সম্পর্কে কে দাদু, এখানেও বলতে হবে সেম। আবার যদি কেউ ঠাকুমার নাম দেয়, এখানেও সেম তাকে বলতে হবে সম্পর্কে। এই যে এখানটায় কি লিখতে হবে, ঠাকুরমা, এই ঘরটায় লিখতে হবে, এই ঘরটায় ঠাকুরমা লিখতে হবে। হ্যাঁ, এভাবে করতে হবে। তো পুরো ফর্ম ফিল আপের যে পদ্ধতি এই ভিডিওর ডেসক্রিপশনে দেখুন, ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। আজকের আমরা এই প্রশ্নটা নিয়ে আলোচনা করলাম যে কিভাবে আপনি আপনার বাবা মার নাম না থাকলে 2002 সালের ভোটার লিস্টে, হ্যাঁ, কিভাবে আপনি ফর্মটা ফিল আপ করবেন। আচ্ছা, আমরা এটা আরেকবার লেখা আকারে আপনাদেরকে পড়িয়ে বুঝিয়ে দিচ্ছি, আপনারা খাতায় নোট ডাউন করে রাখুন, এই পদ্ধতি মেনে আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন কল অপশানে সেভ রাখবেন সমস্ত প্রকার আপডেট পেতে। দেখুন লেখাটা।
দেখুন, আমি ওইটা কিন্তু আর্টিকেল আকারে আপনাদের সঙ্গে লিখে শো করছি, যাতে আপনারা লেখাটা দেখে দেখে চাইলে খাতাতে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পড়ে নিতে পারেন। যেমন পত্রিকাতে আরও আপনারা দেখেন, অর্থাৎ খবরের কাগজে আরও। SIR সম্পর্কিত প্রশ্ন উত্তরের সিরিজ আমাদের আরম্ভ হয়েছে আজকের। তো দেখতেই পাচ্ছেন আজকের আমরা যেই প্রশ্নটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বাবা অথবা মায়ের যদি না 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকে তাহলে কিভাবে আপনি ফর্ম ফিল আপ করবেন। নিজের ফর্ম ফিল আপ করতে হলে কিন্তু এতক্ষণ আপনাকে যেটা বললাম, আপনাকে দেখতে হবে আপনার বাবা অথবা আপনার মায়ের জন্ম 1987 সালের আগে হয়েছে কি না, অথবা 1987 সালের পরে হয়েছে নাকি। যদি 1987 সালের আগে হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে একটি ক্রাইটেরিয়া পালন করতে হবে, অথবা যদি 1987 সালের পরে হয় সেক্ষেত্রেও আপনাকে একটি ক্রাইটেরিয়া পালন করতে হবে। এখানে তার আগে লেখা রয়েছে দেখুন, 1987 সালের আগে যদি হয় তাহলে 2002 সালের ভোটার লিস্টে নাম থাকবে, আর যদি 1987 সালের পরে হয় তাহলে 2002 সালের ভোটার লিস্টে নাম থাকবে না। যদি 1987 সালের আগে জন্ম হয়ে থাকে অথচ 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটু মাথায় রাখা উচিত কি, এক নাম্বার যে ক্রাইটেরিয়াটা, আপনার বাবা অথবা মা যে কোনো একজন অথবা দুইজন যদি বেঁচে থাকে, দুজন ধরুন কারোর বেঁচে রয়েছে, কারোর ক্ষেত্রে আবার একজন মারা গেছে, এইরকমই এই জন্য ভাষাটা দিয়েছি গোদা বাংলায় আপনাদেরকে বোঝানোর জন্য। সেক্ষেত্রে যদি দুজন বেঁচে থাকে দুজনকে ডেকে পাঠানো হবে, যদি যে কোনো একজন বেঁচে থাকে যে কোনো একজনকে ডেকে পাঠানো হবে। যাদের মা বাবা নেই সেক্ষেত্রে ক্রাইটেরিয়া আমি বলে দিচ্ছি, এই ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এতক্ষণ আমি বলেছি ক্রাইটেরিয়া তাদের ক্ষেত্রে কী হবে, এখানে লিখে আবার বলে দিচ্ছি। তো ধরুন ডেকে পাঠানো হলো সংশ্লিষ্ট বিএলআরও দপ্তরে এবং জানতে চাওয়া হবে ওই সময়ে ওনারা, মানে যখন 2002 সালে যে SIR হয়েছিল স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সে তখন তিনারা কেন ভোটার লিস্টে নাম তুলেনি, কোন কাজে ব্যস্ত ছিল। যদি ধরুন কেউ বললো যে আমি বাইরে কাজে ছিলাম, তো সেটা কোন কাজে ছিলেন জানতে হতে পারে মৌখিকভাবে, ইত্যাদি যাবতীয় যা প্রশ্নগুলো বিএলআরও করবেন। যদি সঠিক উত্তর দেয় তাহলে কিন্তু আপনার বাবা মা এবারে যে এসআইআর হচ্ছে 2025-এ ফর্ম ফিল আপ করতে পারবে। অথবা যদি বিএলআরও মনে করে যে আপনার বাবা মা সমুচিত উত্তর দিতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হতে পারে। পরে বিএলআরও বুঝিয়ে বলবেন কি কি করতে হবে না করতে হবে, চূড়ান্ত হয়নি। আচ্ছা, এবারে আসছি আমরা 2 নাম্বার ক্রাইটেরিয়া, 1987 এর পরে যদি আপনার বাবা অথবা মায়ের জন্ম হয় তাহলে সেক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্টের নাম নেই, তখন সেক্ষেত্রে কিন্তু আপনি যে ফর্মটা ফিল আপ করছেন নিজের জন্য, আপনার নিজের জন্য, আপনার নিজের জন্যই কিন্তু এত কিছু আপনার মনে এত প্রশ্ন উঁকিয়ে দেয়। আজকের সেরকমই একটি প্রশ্নের উত্তর আলোচনা করছি, মাথায় রাখবেন। আপনাকে আপনার বাবা মায়ের পরিবর্তে আপনার বাবার বাবা, অর্থাৎ সম্পর্কে আপনারা যে যাই ধর্ম থেকে বিলং করেন, আমি এখানে বাঙালি ধর্ম দিয়ে বুঝাচ্ছি, কিছু মনে করবেন না, ঠিক আছে? তো সহজভাবে বোঝাতে গেলে আপনার দাদু, ঠিক আছে, আপনার মায়ের দিক দিয়ে আপনার মায়ের বাবার সম্পর্কে মানে মায়ের বাবা, অর্থাৎ তিনি আপনার সম্পর্কে যা হয়, তো ওনার নথি দিয়ে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। আর একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে, নথিটা বলতে ওই যে আপনাদের মানে যে বুথ নাম্বার ওইটাই লাগবে আর কি, নথিতে থাকে ভোটার লিস্টে, ভোটার লিস্টটাকেই এখানে নথি বলা হচ্ছে। আর একটা কথা মাথায় রাখতে হবে কি না, আপনার নির্দিষ্ট কোনো এক্সট্রা কিছু নথির প্রয়োজন হবে না। যেহেতু আপনার মামা বাড়ি বা আপনারা এটাকে যে যাই নামে ডেকে থাকেন না কেন, সেই দিক দিয়ে দাদু অথবা দিদা নাম রয়েছে বলে মামা বাড়ির দিক দিয়ে আর কি, তো সেদিক দিয়ে সহজভাবে বলতে গেলে মায়ের বাবার বাড়ির দিক দিয়ে আপনি যখন রিলেশনশিপ দেখাবেন সেক্ষেত্রে এক্সট্রা কোনো নথি আপনার প্রয়োজন হবে না, এটাই বলার রয়েছে। আর এটাই বলেছি আগে ভোটার যে এসআইআর এর ফর্মটা ওখানে, তো রিলেশনশিপটা কোথায় দেখাতে হবে সেখানেও বলেছি। যা কিছু বলেছিলাম ওখানে সম্পূর্ণটা এখানে আমরা লেখা আকারে প্রশ্ন আকারে সাজিয়ে উত্তর সমেত আলোচনা করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, এইরকমই সমস্ত প্রকার এসআইআর সম্পর্কিত ভিডিও পেতে।